বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এপিএল ফিড অ্যান্ড হ্যাচারির সাথে আছি আমি সাজেদা। আজকে আমি আপনাদেরকে জানাবো এই মুহূর্তে আমাদের Apl কোম্পানির সকল মুরগির বাচ্চার বাজার মূল্য। আজকে আমাদের Apl কোম্পানির সকল মুরগির বাচ্চার বাজার মূল্য হচ্ছে সোনালি 30 টাকা, সোনালি সুপার ক্লাসিক 33 টাকা, সোনালি হাইব্রিড 42 টাকা এবং সুপার প্লাস 45 টাকা। এই হচ্ছে আজকের এপিএল এর বাচ্চার বাজার মূল্য তালিকা। নতুন ও পুরাতন উদ্যোক্তাদের জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। Apl সমগ্র বাংলাদেশে চলছে ডিলার সেটআপ। ডিলারদের জন্য থাকছে বাচ্চার দামের বিশেষ বোনাস। যারা ডিলার নিতে চান এবং ডিলার পলিসি সম্পর্কে জানতে চান, দ্রুত আমাদের কল সেন্টারে যোগাযোগ করুন। প্রিয় দর্শক, আমাদের চ্যানেলের সকল নতুন ভিডিও ও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও bell আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also
প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Better APL, better life.